আর সাথে মধ্যে মনে ভাবছি এবার এটা ভালো লড়াই হবে, মানে তিনটা কাড়া বিশাল ব্যাপারে বটে যেগুলো বাইরে থেকে আসছে।
হ্যাঁ,
নতুন মাঠ করছি, লড়াই হবে, কাড়া লড়াই হবে, সারা লড়াই হবে, আর তিন তিনটা মরদের লড়াই হবে।
শোনো, হ্যাঁ
আর যেটা তোমার তিন নাম্বার, ও তো বলে দিলে এক চিপা চিপিয়ে দিব, একদম একদম ও বলে দিয়েছে, বলে কোনো ব্যাপার নাই।
হ্যাঁ হ্যাঁ, এরকম বলা আছে।
এলাকার মধ্যে আমরা যতটুকু চিন্তা ভাবনা করছি যে এটা সেকেন্ড বিশ্বকাপের মতোই হবে।
হ্যাঁ, মানে যাকে বলা হয় টোয়েন্টি বিশ্বকাপ।
হুম, একদম।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তো আজকে আমি এখানে এসে উপস্থিত হয়েছি পাথরডি আসরে। তো এইখানে এনাদের সমস্ত কমিটি বসেছে, তিন চার গ্রাম মিলে একটি বিরাট বিখ্যাত কাড়ার লড়াই রয়েছে। তো জেনে নেবো যে কতদিনে ওনাদের হচ্ছে সেই কাড়ার লড়াই। তো আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন, আমি ওনাদেরকে কিছু বলার জন্য অনুরোধ করছি। কাকু নমস্কার,
নমস্কার,
একটু আপনার পরিচয়টা বলুন।
আমার নাম হচ্ছে শম্ভু মাহালি, গ্রাম পাথরডি, থানা আরসা, জেলা পুরুলিয়া, পোস্ট চাটুহাসা, হেসলা অঞ্চল।
আপনাদের শুনেছিলি যে একটি কাড়া লড়াইয়ের আপডেট দেওয়া হয়েছিল কিছুদিন আগে, তো যাক একাধিক কাড়া জোড়া হয়েছে তার মধ্যে।
হ্যাঁ, আপডেট আছে দিয়া। জোড় আমাদের তিনটি কাড়ার কনফার্ম হয়েছে, আর চারটি কাড়া বাকি আছে,
আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি এখন বেশিই বাকি আছে।
বাকি আছে। হ্যাঁ,
হ্যাঁ, বর্তমানে আপনাদের যে দিনটায় লড়াইয়ের ডাক নিয়েছিলেন সেই দিনটাতে হবে কি মানে পরিবর্তন হবে দিন,
না না পরিবর্তন হয়, পঁচিশ দিনে হবে তো, কিন্তু ওই মাঠ পরিবর্তন, মাঠটা পরিবর্তন।
মাঠটা পরিবর্তন?
আমার আমার জায়গা বস্তি, আমার গ্রাম, মানে আমার ঘর আছে বাড়ি, তো ওই বাড়ির দক্ষিণ সাইডে হবে কিটা।
আচ্ছা আচ্ছা, তো আজকে তাহলে আপনারা মানে জোড়া কনফার্মের আপডেট দিবেন কি, মানে সমস্ত ফুল আপডেট
হ্যাঁ হ্যাঁ, আজ আজ আজকে সব সমস্ত ভাইয়া ফুল আপডেট।
একবারে? তাহলে ফুল আপডেট, তাহলে সমস্ত যে কাড়াগুলোর বাকি ছিল সেগুলো আসেনি, আধার কার্ড পৌঁছে গেছে।
হ্যাঁ হ্যাঁ, সব পঁচিশ।
তো মেলাটা কি আপনার পাথরডি গ্রামের একাই না,
না না, পাথরডি নাই, পাথরডিও আছে, তারপরে বুলান মহলটার, রাজপতি, আমাদের সবাই মিলেই আমরা মেলাটি করছি আর কি,
মানে তিন চার গ্রামে মিলাই নিয়ে একটা যৌথ হয়ে করছেন?
যৌথ হয়। হ্যাঁ,
আচ্ছা, তাহলে মোট কোটি আছে কাড়া?
কাড়া আমার সাতটি।
সাতটি।
হ্যাঁ, আমাদের প্রথম কাড়া আছে সুশান্ত সরেন মহুলটার, এক নম্বর কাড়া, একান্ন হাজার টাকা।
আচ্ছা, হুম,
দু নম্বর আছে রাজপতি অজয় মদক, ও আছে একত্রিশ হাজার টাকা। তিন নম্বর হচ্ছে আমার আমার রসিক উত্তম মাহাতো, ওয়ার আছে নামে ওই যেটা আমাদের পুরানো কাড়া ছিল সেটা আছে, হ্যাঁ হ্যাঁ, একুশ হাজার আছে।
হ্যাঁ, আপনার যেটি নামে আর বছর খেলা হয়েছিল। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর আমার দুটি নতুন কাড়া, চার নম্বর আর পাঁচ নম্বর। আমার একটি আছে সাত হাজার, একটা আছে পাঁচ হাজার।
আচ্ছা,
আর পরাণ মাহাতো আছে পাঁচ হাজার, আর চিত্ত মাহাতো আছে, নিত্য মাহাতো আছে তিন হাজার।
মানে মোট সাতটি নাকি?
মোট ষাটটি কাড়া।
এখানে অনুষ্ঠান কি কি থাকবে?
অনুষ্ঠান থাকবে আমাদের প্রথমে থাকবে ভেড়া লড়াই।
ভেড়া লড়াই, মানে এটা নতুন করে করছেন?
হ্যাঁ, নতুন, মানে আটটার মধ্যে আটটার মধ্যে ভেড়া লড়াই দেখতে পাবে।
পাথর দিয়ে পাথর দিয়ে আসলে তো কবো দেখা যায়নি ভেড়া ভেড়া লড়াই, তাহলে
না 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 না, আমাদের ভেড়াটি হচ্ছে আমাদের পাড়কিটি ঝাড়ু মাহাতোর,
আচ্ছা
এক হাজার টাকা প্রাইজ আছে।
হ্যাঁ
আর মনে করো তোমার যদি হারিয়ে যায় তাও ওকে পাঁচশো টাকা দেওয়া হবে,
দেওয়া হবে।
সান্ত্বনা স্বরূপ
সান্ত্বনা পুরস্কার দেওয়া হবে।
তো ভেড়ার কি জোড়া হয়ে গেছে না?
ভেড়ার এখনো জড় হয় নাই, তবে কথা চলছে অবশ্য।
কথা চলছে।
হ্যাঁ,
হ্যাঁ, প্রথমে ভেড়া লড়াই, তারপরে কাড়া লড়াই, তারপরে মোরগ লড়াই, তারপরে ছৌ নাচ,
তারপরে
মানে চারটে অনুষ্ঠান হবে।
চারটে অনুষ্ঠান হবে।
তো ছৌ নাচটা কখন হবে? রাত্রিতে হবে না
না, রাত্রি নেই, দিনের মধ্যে।
তিনটা
তিনটা শুরু আমাদের, মানে মোরগ লড়াইও শেষ, ছৌ নাচও শেষ।
তিনটালে শুরু হবে, রাত নটা তক? তো যাক, মোটামুটি আপনারা শুনতে পেলেন যে এনাদের আসর হচ্ছে পঁচিশে অগ্রহায়ণ, আর সাতটি কাড়া থাকছে, তার মধ্যে এক নম্বর থাকছে বুলান মহলটা সুশান্ত সরেন। তো যাক, ইনার কাছ থেকে আমরা দু এক কথা শুনলেন। এরপর আমাদের সামনে আছে অবশ্য অনেকদিন পরে ইউটিউবের পর্দায় দেখা যাচ্ছে সুশান্ত সরেনকে, তো আপনারা উনার মুখ থেকে দু এক কথা শুনুন।
নমস্কার, আমার নাম সুশান্ত সরেন, গ্রাম মোলটর, পোস্ট চাটুয়াশা, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
তো আপনাদের তাহলে মানে কাড়া এক নম্বর থাকছে এখানে।
হ্যাঁ, প্রত্যেক বছর এক নম্বরেই থাকে, এই বছরও আমাদের এক নম্বরেই আছে।
তো যাক, গত বছর তো মানে লড়াই হয়েছিল না আপনাদের কাড়ার?
না, গত বছর আমাদের পাথরডিতে জড় হয়নি, কোনো কারণ লড়াই।
হ্যাঁ, আর গ্রামের মেলা বলতে আপনাদের এইটাই।
এটাই গ্রাম বলতে এটাই, আমাদের গ্রামে তো মাঠ না।
তো যাক, মোটামুটি মেলা এবারে কি রকম ভাবে হতে পারে?
এইবারে তো লড়াই তো ভালোই হবে, যেহেতু ভালো ভালো জড়াই লিয়ে আছে।
হুম, এখানে ভরসা কতটা আছে কাড়া? আপনাদেরও তো যাক একরকম ভাবে দু কিলোমিটার দূর থেকে আসছে, লাগবে না কাড়া এই বছর?
কাড়া তো লাগবে কি, গ্যারান্টি দিয়ে কাড়া লাগবে কি, কাড়া লাগবে কি।
হ্যাঁ, কাড়া লাগবে কি? একটু আপনার পরিচয়টা বলুন।
আমার নাম পেলারাম সরেন, সুশান্ত সরেনের কাকু, গ্রাম বুলান মহলটার, পোস্ট চাটুহাসা, থানা আরসা, জেলা পুরুলিয়া, রাজ্য পশ্চিমবঙ্গ।
আচ্ছা, বর্তমানে যাক আপনাদের এক নম্বর কাড়ার জোড়া তো অবশ্যই কিছুদিন আগে বেরিয়ে গেছে, সবাই জানে। তো এক নম্বর বা দু নম্বরে থাকছে আমাদের রাজপতি অজয় মোদকের কাড়া।
হুম, অজয় মোদক। হুম,
তো যাক, এইখানে আপনি আজকের ফুল আপডেটটা দিয়ে দেন যে লড়াই কিরকম হতে পারে, আর তার আগে মানে কোন কাড়াই কত আছে প্রাইজ জোড়া, আর সাথে কোন মালিককে দিয়েছেন জোড়া, একবারে সম্পূর্ণ বলবেন।
অবশ্যই। আমাদের ইয়ার আগে যে আপডেটটা দেওয়া হয়েছিল তাতে করে আমাদের বলা ছিল যে আমাদের পাঁচই অগ্রহায়ণ সমস্ত কাড়ার আপডেট বেরানোর কথা।
আচ্ছা।
যাই হোক, কোনো কারণবশত আমরা এক থেকে তিন পর্যন্ত, এক থেকে তিন সিরিয়াল পর্যন্ত আমরা আপডেট অলরেডি ছাড়িয়ে নিয়েছি।
আচ্ছা।
পুনরায় এইটা আজ পূর্ণাঙ্গভাবে আপডেটটা সমস্ত কাড়ার একসাথে আজকে দিয়ে দেওয়া হবে।
আচ্ছা।
এক নম্বর কাড়ার মালিক সুশান্ত সরেন, প্রায় একান্ন হাজার টাকা, জোড়া পাছে ঠাকুরসীমা বড়াম রাজীব মাহাতো।
ঠিক।
হুম, এই কাড়ায় একটাই আধার কার্ড পড়েছে, ওনাকে আমরা কনফার্ম করেছি।
ঠিক।
দু নম্বর কাড়ার মালিক অজয় মদক, প্রায় একত্রিশ হাজার টাকা, নাম পড়েছিল দুটা, জাঙ্গিদিরি পরেশ মাঝি কেনা থানা এবং উলুগড়িয়া নেহার রঞ্জন মাহাতো আরসা, জোড়া পাছে উলুগড়িয়া নেহার রঞ্জন মাহাতো আরসা।
আচ্ছা। আচ্ছা।
তিন নম্বর কাড়ার মালিক উত্তম মাহাতো পাথরডি, প্রায় আছে একুশ হাজার টাকা, নাম পড়েছিল দুটা, বারুণী মাহাতো আসারামডি আর দ্বিতীয় লম্বধর মাহাতো কোনাপাড়া কেন্ডা।
আচ্ছা।
এখানে আমরা চিন্তা ভাবনা করে দেখলাম যে দুটা কাড়ার নাম পড়েছে, দুই লাগনি কাড়াই বটে, লম্বধরেরও লাগনি কাড়া বটে, বারুণীয় বারুণী মাহাতোরও লাগনি কাড়া বটে। আমরা চিন্তা ভাবনা করে দেখছি যে একটা জায়গার মধ্যে আমাদের সমস্ত কাড়ার জোড়া হয়ে যাচ্ছে আরসা থানার মধ্যে।
মানে আরসা থানার মধ্যে। ঠিক।
হ্যাঁ, বাকি থানাগুলা যখন এসেছে তখন বাকি থানাগুলোকে একটাকে একটা হলেও আমরা চান্স দিই, ওই চিন্তা ভাবনা করে আমরা লাগনি দেখে এই লম্বধর মাহাতো কোনাপাড়াকে আমরা জোড়া কনফার্ম করলাম।
লম্বধর মাহাতো। আচ্ছা, এরপর চার নম্বর।
এবারে চার নম্বর কাড়ার মালিক শম্ভু মাহালি, প্রায় এসে সাত হাজার টাকা, নাম পড়েছিল প্রায় সাত থেকে আটটা, তার মধ্যে আমাদের আরসা থানার এই
হুম। হুম, তো একটু নামগুলা খেয়াল নেই।
সবগুলোর নাম খেয়াল নাই।
আচ্ছা।
যাই হোক
হুম।
যাই হোক জোড়া পাছে ধীরেন মাহাতো নুনে আরসা।
আচ্ছা।
পাঁচ নম্বর কাড়ার মালিক শম্ভু মাহালি, প্রায় পাঁচ হাজার, জোড়া পাছে কেশব গোড়াই তেয়াশি, একটাই নাম পড়েছিল।
আচ্ছা।
হুম, ছ নম্বর কাড়ার মালিক পরাণ মাহাতো পাথরডি, প্রায় আছে পাঁচ হাজার টাকা, জোড়া পাছে সুধীর মাহাতো চাপইটাড় থানা জয়পুর, ওটাও একটাই নাম পড়েছিল, জয়পুর থানা।
আচ্ছা। আচ্ছা, ওটা জয়পুর থানা।
সাত নম্বর কাড়ার মালিক নিত্য মাহাতো পাথরডি, প্রায় তিন হাজার টাকা, জোড়া পাছে প্রথম চান্সে, এটা কিন্তু দুটা দুটা কাড়ার নাম পড়েছিল, তো প্রথম দ্বিতীয় দুইটাকেই আমরা চান্স দেওয়ার চিন্তা ভাবনা করেছিলি এবং আমাদের কাগজপত্র লেখালেখিও হয়ে গেছিল। রাতে খবর এলো যে ও দ্বিতীয় চান্সে নাই লাগাবে।
আচ্ছা।
যাই হোক, প্রথম চান্সে জোড়া পাচ্ছে রূপচাঁদ মাহাতো নুনিয়া, মানে ওই নুনিয়া আরসা।
হ্যাঁ হ্যাঁ, আটশো টাকা।
এবারে আকর্ষণীয় একটা ভেড়া লড়াই আছে।
হুম।
ওই ওই ভেড়া জিন্দা কুড়ি কিলো ওজন ওজনের ভেড়া বটে, কুড়ি কিলো ওজনের ভেড়া।
বটে আর কি। হুম।
তো কোনো দাদা কোনো রসিকের যদি লাগাবার ইচ্ছা থাকে তুরন্ত এসে নামটা যেমন,
আধার কার্ড জমা করে, তাহলে নতুন নিয়ম হবে কি?
হ্যাঁ আধার কার্ড যেমন জমা করে। এই ওইটা নতুন নিয়মে বলা চলে তাইলে।
হ্যাঁ।
হুম, তো আধার কার্ড জমা করুক ওইটাই। তাতে করে ভেড়ার মালিক হচ্ছে ঝাড়ু মাহাতো পাঁড়কিডি, প্রাইজ আছে এক হাজার টাকা। বাইরের প্রতিদ্বন্দ্বী ভেড়া যদি হারিয়েও যায়, ঝাড়ু মাহাতো স্বইচ্ছায় পাঁচশো টাকা সান্ত্বনা দিয়ে ওকে পুরস্কার করবে।
হুম। ভেড়া লড়াইটা কিরকম ভাবে হবে? এক চান্স হবে না দু চান্স হবে? ওই তো এমন তো ব্যক্তি হতে পারে যে না ও জোর করেছে পাঁচশো টাকার আমিও পাবো লেগতে গেলে, সেই হিসাবে তো আনতেও পারে আরো কেউ।
না না, এক চান্সে, একটা একটা ভেড়াই ইয়া চান্স পাবে, একটাই চান্স পাবে।
হ্যাঁ, ভেড়া একটাই চান্স, মানে তাহলে জোড়া হয়ে যেতে গেলে জন মালিকের হবে গোটা অবশ্যই হ্যান্ডবিল ট্যান্ডবিল যদি করা হয় তখন জানাই নেবেন, বা লাস্টে তো আরো একটা আপডেট হবে কি?
হ্যাঁ নিশ্চয় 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 নিশ্চয়।
ঠিক।
তবে কথাবার্তা চলছে।
হুম
এবারে ভেড়াটা যদি ওর নাই লাগলো, লোকটাই তো কষ্ট করে আনবে, হুম, তার তো একটা খরচা আছে।
হুম আনবে ঠিক। হুম হ্যাঁ
সে বেগে আনুক আর ঝোলায় আনুক, বহে আনুক, মাথায় করে আনুক, আমাদের দেখবার নাই। তাকে তাতে করে আমাদের ভেড়ার মালিক ঝাড়ু মাহাতো স্বইচ্ছায় ওকে পাঁচশো টাকা পুরস্কৃত সান্ত্বনা করবে।
ঠিক। তো আমাদের দর্শকদের উদ্দেশ্যে দু একটা বার্তা রাখুন, এখান থেকে মাঠ কবে আপনাদের শুরু হবে, মানে বোনাতে আর কি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা। এইবারে আমাদের ভেড়া লড়াই হওয়ার পরে আমাদের কাড়া লড়াই শুরু হবে।
হুম
কাড়া লড়াই আমরা এক থেকেও শুরু করব না, আর দুই তিন থেকেও শুরু করব না, আমরা লাস্ট থেকে দুই একটা লড়াই করব। দশটা সাড়ে দশটার মধ্যে এক নম্বর কাড়া মাঠে ঢুকে যাবে।
হুম ঠিক।
তারপর হয়তো তিন নম্বরটা ঢুকালে কিংবা দু নম্বরটা ঢুকালে, লাস্টে লড়াই লড়াই হবে তিন নম্বর লড়াইটা
হুম সবলে লাস্ট।
সব লাস্ট।
বাহ, ওইটা যেহেতু গ্রামের কাড়া বটে।
গ্রামের কাড়া বটে, আর সেই কাড়া ও মোটামুটি সেই রকম মানে ইয়া বীর কাড়াই বটে। আর বীর বীর কাড়া চিন্তা ভাবনা করে আমরা জড়াও দিয়েছি। সাথে সাথেই একদিকে মোরগ লড়াই চলবে, একদিকে ছৌ নাচ চলবে। হুম, কাজেই খুব আকর্ষণীয় মেলা। সমস্ত দর্শককে আমি আমরা আমাদের পাথরডি এই কাড়া লড়াই মেলা কমিটির তরফ থেকে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। সেই দিন যেমন সকাল সকাল
কাড়া লড়াই দেখতে আসে ভালোভাবে, কাড়া লড়াই দুর্ধর্ষ হবে। এটা মোটামুটি আমাদের এলাকার মধ্যে আমরা যতটুকু চিন্তা ভাবনা করছি যে এটা সেকেন্ড বিশ্বকাপের মতোই হবে।
হ্যাঁ, মানে যাকে বলা হয় টোয়েন্টি বিশ্বকাপ,
হুম, একদম একদম একদম,
হ্যাঁ হ্যাঁ, এটা
এরকম ভাবেই হবে।
হ্যাঁ
জবরদস্ত লড়াই।
আচ্ছা,
আচ্ছা। তার সাথে সমস্ত জেলা কমিটির কাছে অনুরোধ যেন আমাদের মেলাটাকে আসে শান্তিপূর্ণভাবে সাফল্য করে দেয়। হুম, এই জন্য অনুরোধ রাখলাম।
তাহলে
আর মাঠ সংস্কার কিছুটা এবড়া খেবড়া আছে, এটাও দুদিনের মধ্যে, দুদিনের আগে, মানে দুদিনে ওই যে ইয়া দুদিন লড়াইয়ের দুদিন আগে এই সংস্কারটা।
হুম মধ্যে কোন কাড়াই মানে অফার দিয়ে আছে বা খুঁটার মূলে কি জিনিস আছে, কি অফার দিয়ে যাবে মালিকদেরকে, সেই অনুসারে মানে দু একটা কথা বলুন।
অফার তো আমাদের একটা কাড়ারই অফার দেওয়া আছে এক নম্বরে।
ওই এক নম্বরে। আচ্ছা,
এক নম্বরে যেটা
হুম
অফারের কথাবার্তা এবং আপডেটও করে দেওয়া হয়েছে। খুঁটার মূল্যে বাঁধলে দশ হাজার টাকা, আর কারা যদি মাথা দেয় হলে তা ভেড়া অথবা চার হাজার টাকা,
ঠিক,
প্রত্যেক কাড়াকে আমাদের
সেটা ওই ভেড়া অথবা চার হাজার টাকা ওটা প্রাইজ বিতরণী সভার সময় আমরা ওকে দিয়ে দেব।
হুম দেওয়া হবে, নিয়ে নিন। বাকি যে কাড়াগুলো থাকবে ওই সেই মালিকদেরকে যা সান্ত্বনা পুরস্কার
সেই মালিকদেরকে
সান্ত্বনা।
একটা।
ওনাদের মধ্যে যেমন মনের মধ্যে যেমন দ্বিধাদ্বন্দ্ব না থাকে, আমরা প্রত্যেক কাড়ার মালিককে, হারিয়ে যাওয়া কাড়ার মালিককে আমরা এমনি এমনিতে নাই পাঠাবো, কারণ আমরা আমাদেরও মানবিকতা আছে, আমাদেরও চিন্তা ভাবনা আছে, তাদেরও একটা খরচা নিয়ে আসবে, কিছু সান্ত্বনা দিবই, অন্তত পক্ষে গাড়ি ভাড়াটা যদি গাড়ি করে আনে।
যাই হোক, ঠিক।
আর লোকালে যারা আনবে তাদের সেই রকম চিন্তা ভাবনা করে।
আমার নাম অজয় মোদক, গ্রাম রাজপতি, পোস্ট অফিস মুদালি, অঞ্চল চাটুবাসা, আরসা থানা, পুরুলিয়া জেলা।
দাদা আপনার কাড়া তো এখানে দু নম্বরে থাকছে, যাক মোটামুটি জোড়াও তো ভালো দেখে অবশ্য।
হ্যাঁ, দু নম্বর থাকছে। দারুণ লড়া।
হ্যাঁ, তো এইখানে লড়াই কিরকম ভাবে হবে দু এক কথা মানে আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলুন।
আমাদের আরসা থানার মধ্যে মনে ভাবছি এবার এটা ভালো লড়াই হবে, মানে তিনটা কাড়া বিশাল ব্যাপারে বটে, জেলা বাইরে থেকে আসছে, মানে ভালো ভালো কাড়া, দারুণ দারুণ কাড়াগুলা।
হ্যাঁ, মানে তিনটে জোড়া নিয়েছেন, তো এক নম্বরে কোন জোড়াটা নিয়েছেন?
এক নম্বরে যেটা পেনারা ছোট কাড়াটা,
ওই যেটা ওই
টাইগার।
যেটা ঝাড়খণ্ড টাইগার, সেই ছোটটা, বড়টা তো হার মেনেছে, ওটা তো লিবো নাই, আর ওইটা।
ঝাড়খণ্ড টাইগার। হ্যাঁ, তাহলে পূর্ণবাবুর কাড়া। হ্যাঁ
আর তারপরে যেটা দু নম্বর, ওটা নিহারঞ্জন, ও তো তাগড়া লোক,
হ্যাঁ, মানে দামোদর মাহাতোর আসরে প্রাইজ তোলা।
এক দামোদর মাহাতোর আসরে প্রায় ছিনে নিয়েছে ওকে।
হ্যাঁ, আর কিছুদিন আগে দেখা গেছে যে ইহা আসরে প্রাইজ তোলা আছে নপাড়া অপূর্ণ আসরে।
হ্যাঁ হ্যাঁ নপাড়া।
হ্যাঁ
আর যেটা তোমার তিন নম্বর, ও তো বলে দিল এক চিপা চিপিয়ে দিব, একদম একদম ও বলে দিয়েছে, বলে কোনো ব্যাপার নাই।
হ্যাঁ হ্যাঁ, এরকম বলা আছে। তো যাক এখানে মানে সেই রকম ভাবেই দাদাও বললো যে টি টোয়েন্টি বিশ্বকাপ হবে।
হুম, হ্যাঁ হ্যাঁ একদম টু টোয়েন্টি আমার মনে হচ্ছে আরো বেশি হতে পারে লাস্টের দিনে, বোঝা যাচ্ছে।
হ্যাঁ, এরকমই হবে।
হ্যাঁ
বলো বলো।
জোহার বড় পাহাড়।
হ্যাঁ, এই আগে দিকে রাখো।
বড় পাহাড়ের উদ্দেশ্য আমাদের অঘনের পঁচিশে অগ্রহায়ণ মেলা আমরা শুরু করেছি, শুরু করব, এটা থাকবে। বুলাল মহলদার, সিন্দুরপুর রাজপতি, পাথরডি, এই পানকিটি বেলডি নিয়ে আমরা সর্বজনীয় নিয়ে একটা দুটো আঞ্চলিক মেলা। আমাদের মাঠ একটুকু পরিবর্তন আছে, নতুন মাঠ করছি। সাড়া লড়াই হবে, আর ভেড়া লড়াই হবে, কাড়া লড়াই হবে, সাড়া লড়াই হবে, আর তিন তিনটে মরদের লড়াই হবে,
শোনো। হ্যাঁ, হাঁটু গাড়া।
হাঁটু কাড়া।
তো নমস্কার, আপনারা অবশ্যই ইনাদের সাক্ষাতে বুঝতে পারলেন যে পঁচিশে অগ্রহায়ণ ইনাদের রয়েছে যে লড়াইটি, অবশ্যই সমস্ত দর্শক এসে নিয়ে দলে দলে ইনাদের মেলাটিকে সাফল্যমণ্ডিত করে তুলবেন। আর বেশি দীর্ঘায়িত না করে আমি এখানেই সাক্ষাৎকার পর্বটি সমাপ্ত করছি। নমস্কার।